আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আপডেটগুলিতে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, যার প্রভাবে উড়িষ্যা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে ভারী, অতি ভারী, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি নতুন অক্ষরেখাতে ব্যাপক পরিবর্তন, স্বস্তি ফিরতে চলেছে দক্ষিণবঙ্গে, ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়খণ্ডের দিকে প্রচুর পরিমাণে মেঘের ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশাল আকারে কিন্তু বজ্রগর্ভ মেঘ এবং এখানে ঝড়, শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই ঝাড়খণ্ডের দিকে প্রচুর পরিমাণে ভারী, অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে শুরু করেছে। এই মেঘ বেড়ে যেতে পারে এবং এরই প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তো ইতিমধ্যে আমরা যেটা বলেছিলাম যে শনিবার, রবিবার, সোমবারের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সেই মতোই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ড এই এলাকার উপর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রগর্ভ মেঘ এগিয়ে যাচ্ছে এবং আমরা যেটা শনিবারের দেখতে পেয়েছি যে এইখানে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং এগুলো জামশেদপুর থেকে শুরু করে পুরুলিয়ার উপর দিয়ে, আসানসোল, দুর্গাপুরের উপর দিয়ে, বীরভূমের উপর দিয়ে এগুলো আস্তে আস্তে একটু দক্ষিণ পূর্বমুখী কিন্তু হচ্ছে, যার প্রভাবে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত অংশেও বৃষ্টি, বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। যারা যারা ওদিক থেকে দেখছেন, বৃষ্টিপাত পাচ্ছেন, অবশ্যই কিন্তু জানাবেন। দেখতেই পাচ্ছেন জোরালো কিন্তু মেঘের ঘন ঘটা রয়েছে। বৃষ্টিপাত আমাদের বলেছিলাম হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ইতিমধ্যে অক্ষরেখা তৈরি হয়েছে। সেই অক্ষরেখা যেটা উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহারের দক্ষিণ ভাগ, ঝাড়খণ্ড এবং তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে একদম বাংলাদেশের পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং তার পাশাপাশি দক্ষিণ আসামেও বৃষ্টিপাত রয়েছে। কিন্তু এখন যেটা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত জারি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে, কারণ ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যার দিকে কিন্তু সতর্কতা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট, এবং তারই প্রভাবে সেখানে কালবৈশাখী ঝড় এবং সেগুলোর প্রভাব আমাদের বলেছিলাম যে তার প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পড়তে পারে। তো পশ্চিমের দিকে জেলাগুলি থেকে এই রকমভাবে কিন্তু মেঘ এগিয়ে এসেছে এবং সেটা ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরুও করে দিয়েছে, বুঝতেই পারছেন। তো এইটা যত এগোতে থাকবে অনেকটা সময় লাগবে হয়তো, তারপরে এগুলো বৃষ্টিপাত নামতে পারে। আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। ঘূর্ণিঝড় কোন দিক দিয়ে আসবে এবং দুটো সাগরেই ঘূর্ণিঝড় হবে না একটা সাগরে নিম্নচাপ হবে সেটা আমরা বলবো। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, বর্ষা আরও একটু অগ্রগতি হয়েছে। এখানে আমাদের বঙ্গোপসাগরে এই এলাকাতে আর একটু বর্ষা এগিয়েছে, অর্থাৎ বর্ষা যে সময়ের আগেই কিন্তু ঢুকবে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে অনেকটাই। চলুন আমরা দেখে নিচ্ছি, আপনারা জানিয়ে দিন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে। ব্যবসা গরম তো দক্ষিণবঙ্গে ভালোই নাকানি চোবানি খাওয়াচ্ছিল, সেখানে বৃষ্টিপাত এরকমভাবে হলে কিছুটা স্বস্তি ফিরবে। প্রথমে দেখিনি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করব। দেখতে থাকুন, শেয়ার করুন, সতর্ক করুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে স্পেশাল বুলেটিন প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর সতেরোই মে। আবহাওয়া দপ্তর কী বলছে যে হেভি রেনফল অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। একটি অক্ষরেখা ইতিমধ্যে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেখান থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে টানছে এবং এরই প্রভাবে ঝোড়ো হাওয়া সমেত ভারী বৃষ্টিপাত দেখা যাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে, এগুলো সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ যেগুলো ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং পরবর্তী ক্ষেত্রে বাকি কিছু জেলাতেও ছড়িয়ে যেতে পারে। আঠেরো তারিখ রবিবার এখানে কিন্তু দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত, হেভি রেনফলের কথা বলেছে, বিক্ষিপ্তভাবে হতে পারে, অর্থাৎ অর্থাৎ পূর্ব বর্ধমান সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনার উপর জোর দিয়েছে আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির সমেত যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সমেত হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তর চব্বিশ পরগনা। এছাড়া বাকি জেলাগুলিতেও সম্ভাবনা থাকছে। আঠেরো, উনিশ, কুড়ি, একুশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ এমনটা জানিয়েছে। আমাদের একটা ছবি সহকারে দেখিয়ে দিই, তাহলে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে যে ছবি প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, আমরা দেখতে পাচ্ছি যে সতেরো তারিখ থেকে আঠেরো তারিখ অর্থাৎ রবিবার সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এইগুলো তো হতে পারে। দক্ষিণ দিনাজপুরে একটু কম চান্স থাকলেও এখানে বৃষ্টিপাত হবে, কারণ এই জায়গাগুলোতে রাত থেকে সকালে বৃষ্টিপাতগুলো জারি থাকবে এবং আঠেরো তারিখেও সেটাও রয়েছে। আঠেরো তারিখে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে, মালদা, দুই দিনাজপুর সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট দিয়েছিল, যেটা ঝাড়খণ্ডে এখানে মেঘ ওঠার কথা, সেই মেঘ উঠে কিন্তু ইতিমধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়ার উপর দিয়ে ঝড় বৃষ্টি এগোতে থাকেছে এবং এগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। এবং পরবর্তী ক্ষেত্রে মেঘ বাড়লে দেখুন সব জায়গাতেই ঝড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এগুলো বাংলাদেশের দিকেও ছড়াতে পারে। এর পাশাপাশি রবিবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এই জায়গাগুলো একটু জোর দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এলোপাথাড়ি মেঘ উঠতে পারে, সম্ভাবনা থাকবে, কারণ ভ্যাবসা গরম রয়েছে আর একটু অদল বদল থাকবে, একটু সময়গুলোতে এরকম হতে পারে, একদিন কম বেশিও হতে পারে। এবারে সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত জারি থাকবে। একুশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলবে এবং এগুলোতেও থাকবে, বিক্ষিপ্ত হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমের দিকে জেলা, পূর্ব দিকের জেলা, অর্থাৎ এদিকে একবার হলো তো আবার এদিকে বন্ধ হলো, তো আবার এদিকে হয়ে গেল, এরকম করে আগে পিছু করে বুধবার বেশ পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করবো এবং ভ্যাবসা গরমটা একটুখানি তার মধ্যে থাকবে। এরপর একটু বৃষ্টি কমে গিয়ে নিম্নচাপ আসবে, তার প্রভাবে আবার প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং সেখানে কিন্তু উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং উত্তর পূর্ব ভারতে আমরা দেখব যে বর্ষা প্রবেশ করে যাবে, সঙ্গে বাংলাদেশেও বর্ষা প্রবেশ করে যাবে সময়ের আগে, এমন হতে পারে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে না, এই একদম এই যে অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে বিহার, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে পূর্ব বিহার পর্যন্ত একদম সেই বরাবরই কিন্তু প্রচুর পরিমাণে মেঘ উঠেছে এবং মেঘের ঘনত্ব অনেক বেশি, যার জন্য এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করেছিল আবহাওয়া দপ্তর। এখানে ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল এবং আমরা বলেছিলাম এখানে মেঘ উঠলে এগুলো আমাদের এখানে কিন্তু ঢুকতে পারে। তো ইতিমধ্যে বীরভূম এবং মুর্শিদাবাদ বিভিন্ন অংশে জোরালো মেঘের প্রভাব দেখা যাচ্ছে এবং এই দিক দিয়ে দুমকা থেকে শুরু করে আশেপাশে বিভিন্ন অংশে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, নলহাটি এগুলোর ওপর দিয়ে মেঘ কিন্তু এগিয়ে আসছে এবং কোন দিকে এগিয়ে আসছে দেখুন আস্তে আস্তে ছড়াচ্ছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়ার দিক হয়ে এগুলো নিচের দিকে আসছে, অর্থাৎ অনেকটা সময় পরে রাতের দিক করে এইগুলোতেও বৃষ্টিপাত হয়ে যেতে পারে। এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এই যে ত্রিপুরা, মিজোরাম এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু দেখুন ভালো মেঘ রয়েছে এবং এখানে এই জায়গাগুলোতে ইতিমধ্যে বজ্র, দেখুন কত ফ্ল্যাশিং হচ্ছে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ বেশ কিছু অংশে কিন্তু বজ্রপাত অর্থাৎ বিরাট আকারে বাজ পড়তে পারে। সতর্ক থাকতে হবে, সতর্ক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, তাহলে অনেকে সতর্ক হয়ে যাবেন। কারণ এইটা কিন্তু দেখুন এইভাবে ধীরে ধীরে এরকমভাবে এগোচ্ছে, ভালো করে দেখুন এভাবে কিন্তু এরকম যতক্ষণ স্ট্রেন থাকবে ততক্ষণ কিন্তু এরকম ঝড় এবং বজ্রপাত হতে হতে এগোতে থাকবে, অর্থাৎ বাজ পড়তে পারে বৃষ্টিপাতের সময় প্রচুর পরিমাণে, বুঝতে পারছেন। একদম জামশেদপুর থেকে শুরু করে এগুলো এখনও পর্যন্ত সম্ভাবনা হচ্ছে এই দিক হয়ে বরাবর আসবে, অর্থাৎ এতটা এলাকাতে কিন্তু সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু ছড়াতেও পারে। তাই সময় অপেক্ষা করতে হবে, ছড়াতে পারলে এইগুলোতেও পরবর্তী ক্ষেত্রে হয়ে যেতে পারে। এগুলো রয়েছে সকাল পর্যন্ত। এবার রাতের দিকে আবার এই জায়গাগুলোতে নতুন করে মেঘ উঠবে, আমাদের দেখাবো। তার আগে একবার দেখে নিই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ সম্পর্কিত আপডেটগুলি দেখে নিই কী কী পরিবর্তন হয়েছে ইসিএম ডব্লিউ মডেলে। তো আমরা দেখে নিচ্ছি যে দেখুন মেন মেন ব্যাপারটা হচ্ছে কি তেইশ তারিখের আশপাশ থেকে আরব সাগরে এবং তারপরে বঙ্গোপসাগরে দু জোড়া কিন্তু ঘূর্ণি তৈরি হতে পারে। তো আরব সাগরের আমাদের এই মহারাষ্ট্রের কাছে আমরা যেটা আগে দেখছিলাম দুশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত, এখন দেখি কী পরিবর্তন হয়েছে, কারণ আপডেটে পরিবর্তন হবে। এই জায়গাতে মুম্বাইয়ের কাছাকাছি এলাকাতে চব্বিশ তারিখেই নিম্নচাপ, গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং এটা কিন্তু শক্তি বৃদ্ধি করছে ধীরে ধীরে, একটু উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে দেখা যাচ্ছে, গিয়ে এটা একটা জায়গাতে গিয়ে এখানে শক্তি একটু বাড়িয়ে কি হচ্ছে, মিলিয়ে যাচ্ছে নাকি আবার আসছে দেখা যাক। আবার এদিকে ব্যাক করছে কিছু কিছু করে, উনত্রিশ তারিখ মাসের শেষের দিকে আবার কিন্তু ব্যাক করছে এবং এটা আবার গুজরাটে ঢোকার পরিকল্পনা করছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে। অত কিন্তু আগের থেকে একটুখানি শক্তি ক্ষয় দেখা যাচ্ছে। আগের আপডেট আমরা দেখছিলাম দুশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে বায়ুর ঝাপটা, এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে একটু কম হবে, দেড়শোর আশেপাশে একশো সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত আমরা মাপতে পারছি। দেখুন আমরা মেপে দেখিয়ে দিলাম একশো আটচল্লিশ, একশো উনষাট ষাট, অর্থাৎ আগে এগুলোতে একটু অদল বদল হচ্ছে। একশো ষাট কিলোমিটার গতিবেগে আপাতত বায়ুর ঝাপটাটা আমরা পাচ্ছি, যেটা আরব সাগরে একটা, এবং এটা কিন্তু ঘূর্ণিঝড় হবে, কারণ এটা দেখুন এখানে যা এখানে এখনও পর্যন্ত যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে এটা কিন্তু যা গতিবেগ তাতে কিন্তু নব্বই কিলোমিটার পর্যন্ত আমরা এখানে মাপতে পারছি, নাইনটি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এবার আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরেও কিন্তু পরিবর্তন রয়েছে। এখানে মাসের শেষের দিকে মোটামুটি সাতাশ তারিখের আশপাশ থেকে বা ছাব্বিশ তারিখ থেকে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত এবং তার আগে এই সমস্ত এলাকাতে বর্ষার প্রবেশ হয়ে যাবে, অর্থাৎ দেশের মূল ভূখণ্ডে পয়লা জুনের আগেই দেশের মেন ভূখণ্ডে বর্ষা প্রবেশ করে যাবে এবং এইগুলোতে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে এবং এইগুলোতেও বর্ষা প্রবেশ করে যাবে, যেগুলো পয়লা জুনের কাছে হওয়ার কথা সেগুলো কিন্তু সময়ের আগে বর্ষা প্রবেশ করে যাবে, অর্থাৎ তিন চার দিন অন্তত আগে বা তারও একটু আগেও হয়ে যেতে পারে এবং আমাদের প্রাক বর্ষার বৃষ্টি এখানে শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে দেখুন ঘূর্ণিঝড় হবে কিনা, ইতিমধ্যে আমরা একটু এখানে মেপে দেখাই কত পাচ্ছি না, তিয়াত্তর চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাচ্ছি। তো আমার কিন্তু বঙ্গোপসাগরে দেখুন দেখুন শক্তি একটু বৃদ্ধি হচ্ছে ধীরে ধীরে, এইটা এইরকম পাওয়া যাচ্ছে চিত্রটা দেখতেই পাচ্ছেন। তো সুতরাং মাসের শেষের দিকে মৎস্যজীবীদের কাছে অবশ্যই সতর্কতা বার্তা থাকছে, একটু প্ল্যানিংয়ে পরিবর্তন করতে হবে, কারণ দুটো মডেলে আমরা দেখছিলাম যে সিস্টেম কিন্তু দেখাচ্ছে আশি একাশি কিলো পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে। এটা আস্তে আস্তে আমরা ট্র্যাক করছি। মুভমেন্ট মুভমেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ উড়িষ্যা, এখন আগে দেখা দেখা যাচ্ছিলো বাংলাদেশের দিকগুলোতে, মায়ানমারের দিকে, এখন আবার পরিবর্তন হয়েছে আপডেটে, ঘন ঘন পরিবর্তন আসছে বায়ু প্রবাহের পরিবর্তনের জন্য। তো ইতিমধ্যে এটা দেখা যাচ্ছে যে আমাদের একদম দীঘা মন্দারমণি ওদিক দিয়ে হয়ে বালেশ্বর এই দিকটা, এই সাইডটাতে এখন দেখা যাচ্ছে এদিক দিয়ে হয়ে এদিকে যেতে চাইছে, মানে উড়িষ্যার উপর দিয়ে চলে যেতে চাইছে, পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন এলাকার উপর দিয়ে, বুঝতে পারছেন। তো এই দেখুন ধানবাদের দিকে উঠে পড়ছে, অর্থাৎ এই দিকে মাসের শেষের দিকে এটা একটা সিস্টেম আকারে উঠে যেতে চাইছে এবং এইটাতে দেখে যেটা মনে হচ্ছে যেটা কিন্তু ঘূর্ণিঝড় না হয়, এটা অতি গভীর নিম্নচাপের একটা বা গভীর নিম্নচাপের, যেটা আমরা কয়েকদিন থেকেই বলছি যে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগ হতে পারে। তবে এখনও পরিবর্তন হতে পারে। দেখুন এখনও পর্যন্ত সাতান্ন পাচ্ছি আমরা, শুধুমাত্র যেটা দেখছিলাম যে জিএফএস মডেলে একটা পরিবর্তন হচ্ছিল, এটা দেখা যাক কত পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলে এর গতিবেগ আমরা কত পাচ্ছি, জিএফএস মডেলে যেটা পাওয়া যাচ্ছে পঁয়ষট্টি পাওয়া যাচ্ছে, মানে ঘূর্ণিঝড় গতিবেগ হওয়ার জন্য যে গতিবেগটা পাওয়া যায় সেইটা এখানে কিছুটা পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে যে কাছাকাছি, অনেকটাই কাছাকাছি, একটু কমের মধ্যে দিয়ে পাওয়া যাচ্ছে, মোটামুটি সাতষট্টি পাওয়া যাচ্ছে। তার মানে জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় হতে পারে, কিন্তু ইসিএম ডাব্লিউ মডেল বলছে যে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং এইভাবে এইটা আমাদের এখানে প্রবেশ করে যেতে পারে, যার ফলে ঝড় বৃষ্টির পরিবেশটা থাকবে। সুতরাং মাসের শেষের দিকে একটা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে চলে আসতে পারে, সঙ্গে বাংলাদেশটাও নেবে এবং এখানে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে এবং এখানেও ঘূর্ণিঝড়টা এখানে হতে পারে এখনও পর্যন্ত। এবং এর প্রভাবে বৃষ্টিপাত কেমন হবে দেখুন, আমরা যেটা দেখাতে পাচ্ছি এখানে যে ভালো করে দেখুন, এইখানে কিন্তু বর্ষা ইতিমধ্যে প্রবেশ করে যাবে এই সময়কালেই এবং এইখানে আরও বর্ষা ছড়িয়ে পড়বে এই জায়গা এতটা পর্যন্ত। এরপরে এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থেকে ঘূর্ণি তৈরি হতে পারে। এবারে দেখুন সাতাশ তারিখ আঠাশ তারিখের দিকে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত এই সময় তো শুরু হয়ে যাবে, প্রাক বর্ষার বৃষ্টিগুলো ওখানে এমনিতেই চলবে তখন এই জায়গাগুলোতে। এবারে দেখুন সাতাশ তারিখ আঠাশ তারিখের দিকে ভালো করে দেখুন দক্ষিণবঙ্গে অল্প অল্প করে বৃষ্টিপাত ঢুকতে থাকবে এবং এটা যত এগিয়ে আসবে জলীয় বাষ্প ঢুকতে থাকবে এবং এখানে আমাদের এখানে নিম্নচাপের মতো করে মাঝে মাঝেই করে রাত থেকে সকালে, কখনো দিনের বেলাতে, কখনো বেলাতে, এই দিক ওদিক করে মাঝে মাঝেই বৃষ্টিপাত নেমে পড়তে পারে। সুতরাং এই যে উনত্রিশ তিরিশ একত্রিশ এই যে তিনটে দিন এই সময়কালে ভারী এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হবে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা ছড়ো সহ যেটা হবে আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন অংশে, ছত্তিশগড়ের বিভিন্ন অংশে বর্ষা ছড়িয়ে এখানে প্রাক বর্ষার বৃষ্টি ছড়িয়ে এবং নিম্নচাপের হাত ধরে এটা বলতে পারেন যে অনেকটা বৃষ্টিপাত দেবে এখানটাতে এবং এই জায়গাগুলোতে কিন্তু বর্ষা তখন প্রবেশ করে যাবে, অর্থাৎ সময়ের আগে এই জায়গাতে বর্ষা প্রবেশ করে যাবে, এতটা কিন্তু বলা যায়। এখন পর্যন্ত সেরকমই রয়েছে। সুতরাং ঘূর্ণিঝড় আরব সাগরে হতে পারে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হবে এখানে গ্যারান্টি নেই, কিন্তু গভীর বা অতি গভীর নিম্নচাপ আকারে বর্ষাকে ত্বরান্বিত করতে পারে এবং উত্তর পূর্ব ভারত সহ বিভিন্ন অংশে বর্ষা এগিয়ে দিতে পারে এবং এটা চাষি ভাইদের ক্ষেত্রে ভালো একটা খবর। কিন্তু মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা, মাসের শেষের দিকে অবশ্যই সতর্কতা থাকছে। এবার বর্তমানে যে আমরা মেঘ দেখছিলাম তাতে বৃষ্টিপাত কীরকম থাকবে দেখুন, এই যে প্রচুর পরিমাণে মেঘ উঠেছে, সেটাতে আগামী দু তিন দিনে যে আবহাওয়া দপ্তর বলেছে ঝড় বৃষ্টি হতে পারে, সেটা একটু আমরা অল্প করে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে এরকমভাবে কিন্তু এই যে মেঘগুলো উঠেছে, যার ফলে এই যেটা আমরা দেখাচ্ছিলাম যে এরকম করে হতে পারে, ঠিক ওই জায়গাগুলো থেকেই কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং সেগুলো আস্তে আস্তে এগোচ্ছে এবং এই দিক পর্যন্ত যেতে পারে, এতটা পর্যন্ত সম্ভাবনা থাকছে। এখন মেঘ বাড়লে তবে এগুলোতে হবে, তো সেগুলো ওয়েট করতে হবে। এরপরে যেটা থাকবে আমাদের দেখাবো রবিবারে, রবিবারেও কিন্তু এই জায়গাতে মেঘ হতে পারে। রবিবার সোমবারের মধ্যে এই দুটো দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই অস্বস্তিকর গরম থাকলেও সেখানে কিছুটা সুরাহা দেবে এই অক্ষরেখা যেটা তৈরি হয়েছে, তার ফলে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু রয়েছে। তাই রবিবার সোমবারের মধ্যে আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো, তারপরে একটু বৃষ্টিগুলো কমের দিকে থাকবে কিন্তু হবে। তবে উত্তরবঙ্গে বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা বজায় থাকবে। এবারে দেখুন এই যে বৃষ্টিপাতের দেখুন, এই এই ব্যাপারটা দেখুন এরকম করে দেখুন, পশ্চিমের দিকে জেলা যেমন প্রচণ্ড গরম ছিল, অনেকটা ভ্যাবসা গরম বেশি থাকছে, মনে হচ্ছে যেন টেকা দেয় এরকম ব্যাপার হচ্ছে, কিন্তু এরই মধ্যে এই বৃষ্টিপাতগুলো হয়ে হাওয়া দিয়ে স্বস্তি কিন্তু দেবে। তো এরকমভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। আর উত্তরবঙ্গে রাত থেকে সকালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা মালদা, বাংলাদেশের রংপুর হয়ে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত নেমে আসবে। বুঝতেই পারছেন তো, এরকমভাবে বৃষ্টিপাত থাকবে। তো অনেকটা জায়গাতে রবিবারও কিন্তু বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে এদিক এদিকে মেঘ হবে, এদিকে মেঘ হতে পারে, আবার এদিকেও মেঘ হতে পারে। তাই এরকমভাবে রবিবার বৃষ্টিপাত হবে। যে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে হয়ে দেখুন একদম এই যে পূর্ব দিকেও কিন্তু থাকবে, কারণ এই দিক পর্যন্ত রয়েছে অক্ষরেখা, তাই এই দক্ষিণ আসাম সহ ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে মিজোরামের দিক হয়ে। এবং আমরা দেখবো যে সোমবারও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এদিক হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া সব দিকেই থাকবে। তো কলকাতার আশেপাশেও বৃষ্টিগুলো এগুলো থাকবে, সাতক্ষীরা, খুলনা, বরিশালের দিকেও থাকবে। তো অর্থাৎ এই যে এলাকাটা, এখানে কিন্তু বৃষ্টিপাতের দাপটটা থাকবে। উত্তরবঙ্গেও কিন্তু দেখুন একদম ভালো বৃষ্টিপাত ঢেলে চলবে। উত্তরবঙ্গে এখন কিন্তু বৃষ্টিপাত থেকে রেহাই নেই, মোটামুটি একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের আরামসে দাপট থাকবে এবং আমাদের এখানেও কিছু কিছু বৃষ্টিপাত হবে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এখন টানা বৃষ্টিপাত রয়েছে রাত থেকে সকালগুলোতে, আর তারপরে একটু বৃষ্টিটা কমে যাবে তেইশ চব্বিশ তারিখ থেকে কমতে একটু অল্প অল্প করে কমে যাবে, কিন্তু তারপরেই নিম্নচাপ, গভীর নিম্নচাপ যাই হোক আসুক, ঘূর্ণিঝড় হোক যাই হোক কিছু একটা হয়ে আমাদের এখানে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে প্রবেশ করতে পারে। আপাতত এই খবরগুলো রয়েছে, সেগুলো আমাদের জানিয়ে দিলাম। আর এতে কোনো পরিবর্তন হলে সেগুলো তো নিয়মিত জানাবোই। ধন্যবাদ।